কিছু লোকজনের পরিশ্রম অনেক বেশি করে। আমি আওয়াল খান এখন বক্তব্য রাখবেন। আওয়াল খান আমাদের যে কোনো প্রোগ্রামে ভবিষ্যতেও তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের এই অনুষ্ঠান থেকে তাদেরকে আমি
মাঝামাঝি। মাঝামাঝি যান।
আজকে যেই মামলায় আমাকে এখানে আপনারা সম্বর্ধিত করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে কল করেছিল। বাংলাদেশের সবচেয়ে ভিভিআইপি রোড, এয়ারপোর্ট থেকে বঙ্গভবন পর্যন্ত যেই রোড, সেই রোড আমি আব্দুল আওয়াল খানের নেতৃত্বে অবরোধ করেছিলাম। তখন আমার উপরে অমানসিক নির্যাতন করে সেদিন আমাকে অ্যারেস্ট করা হয়েছিল। আমাকে এমন ভাবে নির্যাতন করা হয়েছিল, পুলিশের সদস্যরা সহ অনেকে কান্নাকাটি করেছিল। আমার কি অপরাধ ছিল? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি থেকে উৎখাত করছিল, আর আমি তখন রাস্তা ব্যারিকেড দিয়েছিলাম। বিএনপির অনেক নেতৃবৃন্দকে তখন রাজপথে দেখা যায় নাই।